হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা নতুন একটা রেসিপিতে। তো আজকের এই রেসিপিটা একদমই জাস্ট অসাধারণ, পুরোনো দিনের একটা রেসিপি, আমাদের মা ঠাকুমারা তৈরি করতো, তো আমিও আজ তৈরি করলাম চাল সেদ্ধ রেসিপি। ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা তিথিতে এই রেসিপিটা তৈরি করা হয়, তো আমিও আজ তৈরি করলাম। তো এই রেসিপিটা তৈরি করতে লাগবে চাল, যে কোনো সেদ্ধ চাল বা আতপ চাল নিলেও চলবে। তো এখানে আমি সেদ্ধ চাল নিলাম, আমরা যে ভাত রান্না করি সেই চাল দিয়েই করলাম। চালটা আগে একটু লবণ আর অল্প একটু জল দিয়ে মেখে আধা ঘন্টা রেখেছিলাম, তারপর শুকনো খোলায় ভেজে নিলাম। এরপর এখানে কিছু কাঁঠাল বিচি, বাদাম, মটর এগুলিও ভেজে নিলাম। তো আপনারা চাইলে এখানে আর অন্য কিছু ড্রাই ফ্রুটও দিতে পারেন। তো সবগুলো আমি এইভাবেই ভেজে নিলাম। তো এবার রান্নার কাজে চলে আসলাম। তো এদিকে তো নিলাম চাল ভাজা নিলাম, মটর ভাজা, কাঁঠাল বিচি ভাজা, সিমের বিচি, বাদাম ভাজা আর আদা কুচি, কাঁচা লঙ্কা। কুকারে আমি রান্নাটা করব। তো প্রথমে আমি ঘি দিয়ে দিচ্ছি, লঙ্কা, তেজপাতা। তো শুকনো লঙ্কা, তেজপাতা এখানে ভাজা হয়ে গেল। এবার একে একে সবগুলো দিয়ে দেব। প্রথমে আমি চালটা দিয়ে দেব, এরপরে বাদাম ভাজা, কাঁঠাল বিচি ভাজা, সিমের বিচি ভাজা, মটর ভাজা, কাঁচা লঙ্কা, আদা কুচি। তো সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু আর ভাজতে হবে না, সব কিছু তো এখানে আগে থেকে ভেজে নেওয়া। তো এই বাটি দিয়ে আমি 2 বাটি জল দেব। এক বাটি চাল ছিল, তো 2 বাটি জল দিতে হবে। তো এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর চিনি। লবণ দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর এখানে দুইটা সিটি দিলেই চলবে। তো দুইটা সিটি দিয়ে নিলাম, এবার নামিয়ে নিচ্ছি। তো এবার খুলে দেখছি কীরকম হলো। একদমই জাস্ট অসাধারণ হলো, দেখুন, এই যে একদম পারফেক্ট, একদম জাস্ট অসাধারণ। তো এইভাবে আমি এই রেসিপিটা তৈরি করলাম। তো আপনারা এইভাবে কোনো দিন এই রেসিপিটা তৈরি করে খেয়েছেন কি না বা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন।